তুমি বলো,
হাই ফ্রেন্ড, জোরে বলো,
জোরে বলো।
বলে হাই ফ্রেন্ড, বলো কেমন আছো সবাই?
কেমন আছো তোমার?
ভালো আছো? আচ্ছা বলতো এখানে কি কি আছে বলে দে। এখানেও একটু বড়। কার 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 কোনটা দুধ, কার কোনটা বলে দে। অনেক দুধ। আর এই চাটা কার? লাল চাটা কার? না বাবা লাল চা খাবে না। জানে ওর মার নাম কিন্তু বলবে না যে আমার মা লাল চা।
বাবা এটা মা।
এইটা কাপটা কার? ও
Hi friends, good morning, welcome to our new vlog. তো অনেকজন তো অনেক কিছু বলে নিল, এবার আমি বলে দিই সব।
এ নাও পরোটা খাবে?
এখানে একটু পেটাই পরোটা রয়েছে, তরকারি রয়েছে, আর ওখানে চা করে নিয়ে চলে এসছে।
এ
আর আছে অনেকজনের দুধ।
আচ্ছা বলো বলো বলো।
মিতু ছিল একদিন, ওর ভ্যাকেশন শেষ, আজকে ও ছুটি কাটিয়ে আবার ওর কলেজ লাইফে ফিরে যাচ্ছে সন্ধ্যের মধ্যে। আর আমরা আজকে মানে একটু রেস্ট নেবো রাতে। সিরিয়াসলি মারা তিন চার দিন চার দিন দম বেরিয়ে গেছে, এতগুলো লোক।
আমার আমার
হ্যাঁ না, আমি আমি কি কিছুই করিনি বল?
আমি কি কিছুই করিনি?
হ্যাঁ, তুই ওয়াইফাইতে অঢেল নেট করেছিস এ কদিন।
হ্যাঁ বল বল বল। বিস্কুট আনিনি, ভাই বললো যে, ভাই না ওর ভাই বললো পরোটা দিয়ে খাবে।
বিস্কুট দিচ্ছি আমি,
তুই কি বিস্কুট খাবি না পরোটা দিয়ে খাবি বল? বিস্কুট খাবি তো বল আমায়, তাহলে আমি নিয়ে আসি।
আমি বিদ্যুৎ খাবো।
তুই তো এক্ষুনি বললি পরোটা দিয়ে খাবো।
ঠিক আছে চলো পরোটা খাই, নাহলে চাটা খেয়ে নিই, যে কোনো একটা খেতে হবে, কারণ চাটা আগে খাবো, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। চলো একটু খেয়ে নিই। সব টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, আর এখানে এখনো দুপুরে রান্না হয়ে বসে গেছে কড়াইতে, ভাতটাও নামিয়ে ঝাড়িয়ে নিচ্ছে। কি কি রান্না হবে আজকে?
ডাল, সবজির তরকারি আর ডিম।
ডিমের ঝোল। আর আমি একটু কাজ করছিলাম, যার জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। আর এই দেখো এখানে, হুম এখানে এই সবজির তরকারি বসে গেছে, ডাল বসে গেছে, আর ডিমের ঝোল হবে।
হ্যাঁ গরম যা
তো সিম্পল খাওয়া দাওয়া। ডিমটা ওখানে সেদ্ধ করে নিয়েছে প্রেসারে। দেখো এর মধ্যে দুবেলার ডিম সেদ্ধ করা, মানে দুবেলার ডিমের ঝোলই হবে।
কতগুলো ডিম শুধু দেখাবো।
ডিম আর আছে,
তিন চারটে রয়েছে।
আনতে হবে, নিয়ে আসবো।
বাহ,
ঠিক আছে চলো ওই প্রেশারের গ্যাসটা বের করে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদের। তো তোমাদেরকে তো বললাম যে প্রেশারের গ্যাসটা বের হলে তারপর শেয়ার করবো। দেখো কতগুলো ডিম, মানে বলা যায় পুরো হাফ ট্রে, পুরো হাফ ট্রে ডিম।
পনেরোটাই আছে,
এবেলা ওবেলা একসাথেই রান্না হয়ে যাচ্ছে আমাদের।
পনেরোটাই ডিম
তার মধ্যে অনেক ওজনের রয়েছে চারটে, ওটা বাদে।
চারটে। হ্যাঁ,
এখানে এখন সবজির তরকারিটা হচ্ছে। আর ডাল,
আর মারা যদি এসে খেত তাহলে আরো কিছু হতো।
হ্যাঁ মারা বললো এসে আমরা গিয়ে খাবো না, অল্প কিছু ফ্রাইড রাইস চিলি চিকেন আছে, গরম করে একটুখানি খেয়ে করে খেয়ে নিতে পারবে।
হ্যাঁ, ওই টাইমে তো আর ভাত খেতে পারবে না। হ্যাঁ,
ঠিক আছে চলো এটা হোক, ডিম আলুটা ছাড়াতে হবে, ততক্ষণ ছাড়িয়ে নিই। এখানে দেখো সবজি রেডি, সবজির তরকারিটা রেডি হয়ে গেছে। ডালেও জল দিয়ে দিয়েছি, ডালটা ডাল ও ডালও রেডি, ডালও ফুটে গেছে, ডিমের ঝোল বসে গেছে।
ডাল হয়ে গেছে, ফুটে গেছে, ফুটে গেছে।
মানে আর হার্ডলি দশ মিনিটের মধ্যে রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। মোটামুটি সবই কমপ্লিট। গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে রাখলে ব্যাস চার দিনের মানে ইয়েটা আমাদের কালকে দিয়ে বন্ধ হবে।
তাও বোন ছিল বলে ও নিয়ে বসেছে, তুই বাজারে গেছিস, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা দুজন থাকলে একটু চাপ হয়ে যেত,
একটু চাপ হয়ে যেত, করতে হতো কিন্তু চাপ হয়ে যেত।
চাপ হয়ে যেত।
এই এখন ডিম ভাজা চলছে।
মানে ওদের পিছনে কেউ না কাউকে না কাউকে লাগে।
হুম, অল টাইম। তা নাহলে ওরা খুব শান্ত তো, দুষ্টুমি করে না, সেই জন্যই সমস্যা করে।
কখন দাঁড়া,
চলো ডিমগুলো ভেজে নিক আস্তে আস্তে, ডিমের রেসিপিটা দেখিয়ে দেবো আজকে। কত ডিম গাইজ, হাফ ট্রে।
আলুগুলো দে,
আর এইখানে দেখো আলুগুলো ভেজে নেবে হালকা করে, যাতে তাড়াতাড়ি হয়ে যায়।
আলুগুলো একটু ভেজে নে।
ভেজে নিলে তরকারিটা তাড়াতাড়ি হয়।
ছেলেদের তরকারি আমাদের তরকারি দুটো হলেই হবে
ও হ্যাঁ, ছেলেদের ডিমের ঝোলটা বাকি আছে আমাদের, দুটোই হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে।
একসাথে। এদিকে মশলা কষে ওদিকে।
হ্যাঁ ঠিক আছে চলো ও করে নি।
আর সবজি
এখানে এখন আমি ভাত খাবো বললাম, বললাম খেয়ে স্নান করবো, তাই আমার আর মিতুরও এখানে ভাত বাড়ছে। আর আমাদের কি কি রান্না হয়েছে তোমাদেরকে তো আর লাস্টে সবই শেয়ার করেছি, লাস্টে আর দেখানো হয়নি।
দাঁড়া,
সব ঢাকা দেওয়া আছে পিঁপড়ের জ্বালায়,
হুম, না ঢাকা তো দিতেই হবে।
কিছু পোকামাকড়ও পড়তে পারে।
হুম, এটা হচ্ছে আমাদের অনিয়নের তরকারি,
এই যে হুম,
ঝাল ছাড়া।
সবজি
দাঁড়াই তোদের দিয়ে দিই, অল্প করে দিচ্ছি, সামান্যই দিচ্ছি।
একদম অল্প দেবে। হুম,
তো ডাটা মাটা ছাড়া একটু ভালো হলো। এই হচ্ছে আমার অনিয়নের চারটে ডিম।
এটা আমাদের দুবেলা।
দিয়ে আর এই যে ডাল,
চলো, আর ওর নিচে আছে ডাল।
ডাল দেখাচ্ছি।
ওদের তো দিয়ে দিয়েছি, একটার মধ্যেই দিয়ে দিচ্ছি, তোরা দুজনে ভাগ করে নিবি, অল্প অল্প খাবি তো।
হুম, হ্যাঁ অল্পই নেবো। এই চামচটা নিয়ে চলে আয় সঙ্গে করে। তো ঠিক আছে চলো ভাতটা খেয়ে নি, তারপরে কথা হবে আজকে।
হ্যাঁ আমি স্নান করবো।
ঠিক আছে চলো।
আমার ওদিকে মোটামুটি সবকিছু কাজ করা কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু স্নান করব। তো এখানে তাড়াতাড়ি করে অনিকা রোজানকে খাইয়ে দিচ্ছি, আর ওদিকে উদিতও খেতে খেতে একটু ভিডিও করে দিল, বোনকেও দিয়ে দিলাম একটু খেতে, আর ওদেরকে তো দিয়েই দিয়েছি খেতে। তো সবার জন্যই দুবেলার তরকারি করে নিয়েছি, আর আমাকে রাতে রান্না করতে হবে না। তো এই যে ডিমের ঝোল দিয়ে অনিকা রোজান ঝপঝপ করে খেয়ে নিচ্ছে, আর ওরা কি একটা করছিল বলে আমি মনে হয় ওদের বকছিলাম, আমার ঠিক অতটা মনে নেই। তো এই হচ্ছে ও হ্যাঁ, আমার হাতে অনেক কামড়ে দিয়েছিল আর কি, তো সেই জন্যই একটু বকাবকি করছিলাম, বলছিলাম তাড়াতাড়ি খাবি আমি স্নান করব। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো ওদের খাইয়ে নিয়ে আবার পরে কথা বলছি স্নান করে।
আমার তো শুক্রবার করে কিছু জিনিস নিয়ে বেরোতে হয়, তারপরে কিছু অনলাইন ছিল সেগুলো ডেলিভারি করবো। সরি। আর অনেকজন এখানে বসে খেলা করছে, মা বাবারা আসছে, আমি আজকে ওকে নিয়ে যাব সেই সেই জন্য। দেখো সেম সেম।
আমার বোন আমার বাড়ি আসলে একটা নতুন জামা, তাই না?
হুম, অনেকজন এখানে খেলা করছে। তো চলো অনেকটা দেরি হয়ে গেছে, আমাকে বেরোতেই হবে এবারে, চলো।
কি করছিস তুই ওখানে? এখানে বেরো, এদিকে আয়।
পুলিশ আছে, পুলিশ
পুলিশ আসুক, তুই এদিকে তাকা, এদিকে তাকা। কি ভিজেছিস কেন এইভাবে?
আমার জন্য একটু
একটুও জল নেই, মাথাটা তো পুরো ভেজা এখানে। হ্যাঁ পালাই কেন?
পালাই।
কি করেছিস বাবাই তুই এটা? দেখা এদিকে, এদিকে ওঠ, ওঠ, উঠে দাঁড়া। দেখ প্যান্ট পরেনি বলে ভিডিও করতে পারছি না, মা প্যান্ট নিয়ে দাঁড়িয়ে আছে, হঠাৎ তলায় ঢুকেছিল শয়তান। তাড়াতাড়ি ওঠ। তুই কি করেছিস দেখা, হাতে দেখা কি করেছিস তুই। স্পাইডারম্যান করেছিস হাতে, দেখা। এটা কি হয়েছে হাতে, এটা কি হয়েছে তোর?
ভালোবাসি।
বোন একটুখানি ভিডিও করেছিল, সেটাই তোমাদের সাথে অ্যাড করে দিলাম যে অনিকারও যেন ওই বাড়ি ছিল। আর এদিকে আমার শাশুড়ি মারা তো চলে এসছে, আমি দোকানের কাজে একটু ব্যস্ত ছিলাম, আমি আর উদিত। তো এখানে বললো একটু লাল চা করতে, লাল চা করে দিয়েছি, আর আমি একটুখানি লাল চা খাচ্ছি। আর এখানে ওই কাজু বাদাম নিয়ে এসছে, তাই জন্যই ভাজা কাজু বাদামটা আমি একটুখানি খাচ্ছিলাম আর কি। তো ওই বলছিল খা বের কর, তো সেই জন্যই। আর অনিকা রোজানের জন্য ডোরও নিয়ে এসছে, কিন্তু সেগুলো এখনো বাঁধা হয়নি, বেঁধে দিতে হবে ওদের হাতে একটুখানি, ওরা তো বেশিক্ষণ রাখবে না। তো এই হচ্ছে ব্যাপার। এখান থেকে চাটা দিয়ে চা খেয়ে তারপরে আমি চলে এসেছিলাম বাপের বাড়িতে। তো এখানে আমার শাশুড়ি মা নিয়ে এসেছিল মানে ক্লিপ আর হচ্ছে হার আর কানের দুলের সেট। তো বললো যে তোরা কোনটা নিবি নিয়ে নে, তো ওই জন্য আমি নিয়ে চলে এলাম। মানে একটা বোনের একটা আমার, এবার ও কোনটা নেবে ও নিয়ে যেটা ইচ্ছা নিয়ে নেবে, তারপরে যেটা থাকবে সেটা মোটামুটি আমার।
তো আর এমনিতেই আমাদের প্রবলেম নেই। আর এই যে প্রসাদ নিয়ে এসেছিলাম সেটাই দিচ্ছিলাম, অনেক রোজানকে একটু দিয়ে দিলাম, আর মাকে বললাম তুমি সবাইকে দিয়ে দাও। তো ওটাই হচ্ছে ব্যাপার, মানে আমার আর বোনের তো কোনো ব্যাপার নয়, আমার যখন যেটা ইচ্ছা হবে আমি নেবো, বোনের যখন যেটা হবে সেটা বোন নেবে। তো যাই হোক মোটামুটি ও এখানে পছন্দ করছিল, তা ওই হচ্ছে সি গ্রিন কালারের এইটা নিয়েছে যেটা পরে আছে, ওই সেটটা নিয়েছে, আর হচ্ছে ও সাদা ক্লিপটা নিয়েছে, আর আমি ওই সবুজ ক্লিপটা পেয়েছি আর ওইটা পেয়েছি। তো এদিকে অনিকা রুজান হচ্ছে খেলনা টেলনা নিয়ে খেলা করছিল। বাবা আজকে নিয়ে এসছে এগ চিকেন রোল, তো সেটাই আমাদেরকে একদম গোটা গোটা খেতে দেওয়া হয়েছে। আর আমি এখানে খাচ্ছিলাম, কারণ আমার প্রচন্ড খিদে পেয়ে গেছিল। আর উদিতকে বলছিলাম তুই আমার ভিডিও করে দে, তুই পরে খাবি, তুই আগে আমার ভিডিও করে দে। তা আমি মোটামুটি এখানে খাচ্ছিলাম, আর উদিতও খাচ্ছিল, আমি বললাম তোরও একটুখানি ভিডিও করে দিই। আর ওদিকে উজান আর অনেক তো দুষ্টুমি করছিল, ওরা খেয়েছে, আরো অনেক কিছু খেয়েছে, সেগুলো আর বোন মোটামুটি ভিডিও করেনি, সবকিছু যেটুকু পেরেছে সেটুকুই ভিডিও করেছে। তো আস্তে আস্তে আবার মানে ডেলি ভ্লগ দেওয়া শুরু করবো আর কি, আমার না সময় হয়ে উঠছে না, এই যে এডিট করছি ভিডিওটা অনেক কষ্টে। তো চলো এখান থেকে চাটা খেয়ে নিয়ে এবার যাই বাড়ির দিকে, তারপর কথা হবে।
আমরা বাড়ি চলে এসেছি, অনেক জন এখানে বসে গেছে।
কেমন একটা লাগছে সেই স্যাঁতস্যাঁতে বৃষ্টি হয়েছে না, বৃষ্টির গন্ধ।
এটা ওরা স্যাঁত স্যাঁতস্যাঁতে গন্ধ বেরোচ্ছে। হুম,
না আমি এটা পরে চালাবো, এটা পরে এখানে চালাবো,
পর্দাটা একটু টেনে দে তো।
নাহলে গ্লাসটা ইয়ে হয়ে যাচ্ছে না।
হুম হুম অনেকজন এখানে কিন্তু ওয়েট করছে যে ওদের খেলনা আসবে, ওদের বাঘ আসবে,
ঠান্ডাটা একটু চালাই, খুব গরম লাগছে। একা একা চলছে
কখন ঠাকুমাটা আসবে খেলনাটা নিয়ে, ভুম গাড়িটা নিয়ে।
ওইদিকে,
হ্যাঁ ওরকম নয়, ওরকম নয়।
এদিকে এদিকে বসো ঠাকুমা, বসো।
মাথায় দিতে, মাথায় দিতে, মাথায় দিতে।
মা বসো না,
কি হয়েছে, কি হয়েছে?
Happy birthday to you.
ওরকম করবি না, হ্যাপি বার্থডে দিন পড়বি। কি ওগুলা? এ পড়ে থাক এগুলো, আরে পড়ে থাকতে হয়, নাহলে দেবে না বাঘ।
অনি, অনি,
বাবা জলের বোতল নিয়ে এসছে।
এ অনি,
একটা জুসের বোতল এনেছে, সাদা জুস।
হ্যাঁ অনির দে, হ্যাঁ হ্যাঁ।
সত্যি কি সুন্দর।
আর
প্রসাদ দিয়েছিস ওদের? প্রসাদ দিস নি।
ওই মা সবাইকে দিচ্ছিল তখন দিয়েছে ওদের অল্প।
পূজানেরটা নেই,
বুম গাড়ি নিয়ে এটা মারপিট হবে।
এই এটা মারবি না, এটা আমি ভাগ করে দিয়ে দেখ সবার একটা একটা করে কালার, তাই না? তোরা না শুনবে না,
একটা একটা করে এখন বার করে দে। কি করছে
একটা একটা অনির আর একটা আমার।
দাঁড়াও ভাই, আমি ভাগ করে দেবো, বসো ভালো করে টুপি পরো, ছবি তুলবে, টুপি পরো, টুপি পরো, ছবি তুলে দেবো,
দে আমার একটা দে, আমার একটা দে,
এই যে দশটা গাড়ি।
বসো, বাঘগুলো সাজাও, এখানে রাখো।
এদিকে আমার একটা দাও।
আরে ছবি তুলবো তো, ছবি এক জায়গায় রাখো।
ছবি তুলবে বাবা, ছবি তুলে নি।
এই যে ওরা দুই ভাই না, তোমরা দুই ভাই। এলো জেলি, তোদের ফেভারিট জেলি।
লেজ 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 লেজ।
ইপরাজ খাচ্ছিল। ও
দাঁত দাঁত শেষ।
এই একটা লাল উজান একটা।
এই টুপিগুলো একটু সোজা করে দাও তো দেখি, টুপিগুলো সোজা করে দিই। এই এরকম ভাবে দাঁড়া, টুপিটা খুলে নিলে কি করে হবে?
ছবি তুলতে হবে তো, হাত দেবে না তুমি, আমি ঠিক করে দিচ্ছি, তোমরা হাত দিও না, আমি ঠিক করে দিচ্ছি।
উজান এদিকে ঘোরো, দাঁড়াও। হ্যাঁ
তোমরা thank you বলেছো? হ্যাঁ আমার আমি আনিনি বাবা, কে এনেছে বলো?
Thank you, মা। আরে মা, আরে দুই তিনটা পাঁচ
ঠাকুমা। ঠাকুমা আর কে এনেছে?
আর দাদা।
হুম, তাহলে তুমি আমাকে thank you বলছো কেন?
দেখো সব সাজিয়ে নিয়ে বসে পড়েছে।
আমি সাজিয়ে দিচ্ছি বলে বলছো? ঠাকুমাকে thank you বলেছো?
আমার
ধন্যবাদ ঠাকুমা, বলছে ঠাকুমা ধন্যবাদ।
Welcome. এই এখানে রাখ, ছবিটা তোল। তুই পরে করে ছবিটা বস,
ঠিক আছে দাঁড়াও, ওদের একটা ছবি তুলে দিই।
বাবার দিকে তাক।
যেন কত খাবার আছে এখানে, গাড়ি, মাজা, চুপা চুপা।
আর ওরা বাসে এসেছিল বলে আনতে পারেনি, তাই জন্য বললো এগুলো সব নিয়ে আসতে, তাই আমরা নিয়ে এসে মানে নিয়ে এসেছিলাম আর কি, কারণ ওরা ডাইরেক্ট নেমেছে।
হুম, কি জানি কোথায় লাইট জ্বলছে।
আমারগুলো আমি একটু পরে দেখাবো, আমারগুলো পরে দেখাচ্ছি গাইস। ওদের একটু ভিডিও করো, তোমরা কি খাবে এখন বলো, কোনটা খাবে? একটা একটা করে খাবার খাবে, যদি মানে
এটা এটা ললিপপ।
বা সব তাহলে গুছিয়ে দাও।
ললিপপ খাবে না এখন, কোনটা খাবে বলো? ললিপপ এখন খেও না।
তাহলে জেলি খা একটা করে।
না আচ্ছা দাঁড়াও আমি দিচ্ছি, আমি খুলে দিই, তোমরা পারবে না এটা খুলতে, এটা সিল করা রয়েছে, বড়রা ছাড়া পারে না, কথা শুনবে, বুঝেছো?
না হলে হবেও না।
না ওই জন্যই তো বললাম একটা তুলে নাও, আবার পরে খাবে, জমিয়ে রাখ।
মা মা আমার মা আমার হাতে ধর একটাই চলে।
একটাই তোলো, তুলে আমাকে দাও, জমা দেবে, আমাকে জমা দেবে, আমি যখন বলবো তখন একটা করে খাবে।
দুজনে জেলি খাচ্ছে,
বল,
সেটাই বলছি, দুজনে জেলি খাচ্ছে। তোকে জেলিগুলো মারা এনেছে দীঘা থেকে,
ওরা খুব ভালোবাসে।
আমাদের এদিকে পাওয়া যায় না এরকম।
হ্যাঁ পাওয়া যায়।
মামা উঠে খাবো না।
একটা খাবার আমি খুলিনি, কেমন দেখ তো, বাদাম চিক্কি কেমন খাইও নেই,
কি গো?
এটা না, এটা না, এটা না,
কোকোনাট চিক্কি।
ও আচ্ছা নারকেলের
এটা না, এটা না, এটাও না, এটাও না,
আমি যে দেখতে খেয়ে একটা নিয়ে দেখি
একটা করে খেয়ে ওগুলো দিয়ে দে।
খাবে কি এখন?
খুলে খেলে খাক না, কাট।
এটাও না, এটা।
সবাই যদি অল্প অল্প খাও তাহলে কাটো।
হ্যাঁ সবার হাতে একটু একটু, হ্যাঁ সবার হাতে একটু একটু দে।
নারকেল বলে কি খুলছি?
আমারও নারকেলটা আমি খুব খাই।
হ্যাঁ
না ভালো, এগুলো ভালো খেতে,
আর নয়, আর নয়, আর নয়, আমি জমা দাও, হয়ে গেছে কমপ্লিট, জমা দাও। এবার এবার অন্য খাবার টেস্ট করো, এগুলো ডেলি খেতে হবে তাই না?
ঠিক আছে চলো এবার ওরা
দাঁড়া, এটা কাটি। বাদাম ঠিক, এই নারকেল, হ্যাঁ
কোকোনাট চিক্কি।
আর কোনটা নেই, দুটো নেই নাকি?
ক পিস হয়েছে বলতো?
আট পিস,
ছ পিস হয়েছে আপাতত,
নেই এক নয় দিল
ছ পিসই হবে।
ছ পিস করেছি মানে পারবে কিনা?
হ্যাঁ ওইরকম ভাবে মানে কাটা ছিল।
না না আমি ভাঙলাম।
না না এই তো তোর দাগে দাগে ভাঙতো না, নালে
হুম,
দেখ তুই এরমই করে কাটা ছিল লেবেল।
হ্যাঁ হ্যাঁ
নারকেল চিপকি খুব
আবার
ভালো খেতে।
শক্ত।
শক্ত।
এটা
হুম, নারকেল নাড়ুর টেস্ট, চিনি কম।
এ রে অনুভব,
আমি নিতে নাই।
ফ্ল্যাশটা বন্ধ করে আয়নায় দেখা তোকে।
এই কোকোনাট চিক্কি।
হুম, খুব মিষ্টি।
হ্যাঁ
না মিষ্টি কম, নাড়ুর থেকে মিষ্টি কম,
কয়জন দাদি?
দাও হুম
নাড়ুর মতনই খেতে।
নাড়ুর মতোই খেতে, একটু মিষ্টি কম।
হাদুম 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 হাদুম।
আমরা জোরে দেখি তো দাঁতের, তুই কামড়াবি তোর দাঁতের জোর ওখানে নেই, সাইডে কামড়াবি। কেমন
ঠিক আছে, তোমরা খাও।
টুপিগুলো সত্যিই সুন্দর হয়েছে না?
হুম, তোমরা খাও।
এই গাড়িগুলো কিন্তু চলে, দেখবি?
হুম, চলে তো। না না না, গাড়ি চালাতে হবে না এখন, উপরে ওঠো, উপরে ওঠো।
ওটা আমি ঠিক টাইমে বলবো তখন চালাবে, আমরা দোকানে কাজ করবো তখন গিয়ে চালাবি।
হ্যাঁ, ওইখানে চালাও।
হুম,
ঠিক আছে, চলো ওরা খেলা করুক।
এটা দুধ তো তোর তোর ঠাকুরদা নিয়ে আসলো,
কই তোমার গুলো কই?
আরাধা দীঘা গেছিলো, বললাম আমি চলে এসছে। এখানে চন্দ্রমেশ্বর মন্দিরের প্রসাদ, আর এখানে আছে মাদুর। আমাদের ঘরের একটা, এই ঘরের একটা।
ঝুড়িটা ওখান দিয়ে এনেছো?
ঝুড়িটা দিয়েছে প্রসাদের সঙ্গে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রসাদ এর মধ্যে দিয়েছিল না যে ফুল টুলগুলো ওই ঘরে
মন্দিরে পুজো দিলে জুটে দেয়,
হুম, হ্যাঁ হ্যাঁ ওইভাবে।
রয়েছে না, ফুলও দিয়েছে আমাদের কিছুটা শিব ঠাকুরের মাথায়, পদ্ম ফুলগুলো ওগুলো ওখানে রয়েছে।
আচ্ছা দূর থেকে কর, দূর থেকে কর। আর এই যে অরেঞ্জটা আমাদের, অরেঞ্জ অরেঞ্জ দুটোই খুলে অনেক বড় তো।
চার ফুটে
চার ফোল্ড করা যায়।
ও আচ্ছা, এ ভালো হয়েছে অন্তত, কিন্তু ডেলি পাতলে নষ্ট হয়ে যাবে।
না না, ডেলি পাতাই যাবে না।
সুন্দর না?
হুম, অনেকটা বড় সড়ো।
অনেক বড়, অনেকটাই বড়, বেশ ভালো।
এগুলো সেই কাঠির মাদুর, এদিকে আর পাওয়া দেখাই যায় না।
দামও তো ওই জন্য ফোর ফোল্ড বলে বেশি।
বেশ, তুই কি করে পারবি?
এদিকে এইসব পাওয়া যায় না ডিজাইনের, এরকম ডিজাইনের মধ্যে
না, কাঠির মাদুর এদিকে দেখা যায়, ডিজাইনেবল জিনিস এদিকে কোথাও পাওয়া যাবে না।
দেখা যায় সেগুলো দামও বেশি নেয়, তারপরে এত ডিজাইন কালারিং ডিজাইনিং পাওয়া যায় না।
দীঘা ছাড়া পাওয়াও যায় না।
এটা আমারও পছন্দ হয়েছিল, এই কালার দুটো নেওয়া যেত।
এটা অরেঞ্জ, আর এই যে মাদের জন্য লাল।
না একটাই ছিল।
আমাকে বললো কোনটা নিতে হবে, অরেঞ্জ ফেভারিট, অরেঞ্জ অরেঞ্জ নেবো।
হ্যাঁ অরেঞ্জটা ছিল, লাল ছিল। আমি তুই যেটা নিবি না, একটা এই ঘরের একটা ওই ঘরের, দু ঘরের।
হ্যাঁ হ্যাঁ অরেঞ্জটা আমাদের থাকবে।
গুছিয়ে তো রাখবে না ওরা।
গুছিয়ে রাখবে কি, একদিন দাও না,
কে গুছিয়ে রাখবে? না গো, এগুলো পাতা যাবে না, এগুলো আমরা মানে হ্যাঁ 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 সুবিধা অসুবিধা মানে প্রয়োজন হলে তখন পাততে হবে, তাই না?
মোটামুটি খুঁজে বার করে দেবে সব। এই জন্মদিনের দিনটা পাতলে ঠাকুরকে ভালো লাগে,
এই দুটো,
তো চলো এবার ঘরের দিকে যাই, ও কি
দারুণ লাগে।
এই দুটো ফটো তোল, ফটো তুল, এই দুটো ফটো তুলবি তো।
কিনেছে সেটা দেখাবো এবার ঘরে গিয়ে। এই যে মাদুর, মাদুর দেখানো কমপ্লিট।
অনেক বড়।
এবার ঘরে নিয়ে ঘরে যাই, ঘরে গিয়ে দেখাবো।
এই লালটা খুলতে, লালটা
দেখো এখন এখানে অনেক চলে এসেছে, এসে প্রসাদ খাচ্ছে।
হ্যাঁ নাই নে, নাই নে, এই নে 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 প্রসাদ নে।
এই যে উজান চলে এসেছে, প্রসাদটা খেয়ে নাও।
অনি নে,
না না, এটা নেই।
এই দেখ ভাঙা বলে প্রসাদটা নেবে না, দেখ লাট্টু দেখ ওর মধ্যে আর কি আছে তাই দেখছি।
কি রে, ওদের জন্য ডোরও নিয়ে এসছে, ডোরগুলো কই? কালকে দেখো, কালকে দেখাবো, কালকে স্নান করিয়ে যখন পড়াবো তখন দেখাবো।
আছে, কালকে দেখিয়ে দেবো ডোরগুলো। হুম,
আচ্ছা দেখ তুই ওর মধ্যে কি আছে খুলে দেখ, খুলে দেখ,
পেট বাসা দেবে তাড়াতাড়ি।
কি করছিস?
দেখ খুলে দেখ। এই নে আগে পূজার নে।
প্রসাদটা খেয়ে নে তো উজান।
হ্যাঁ প্রসাদ খেয়ে নাও।
নমকর।
এই দেখ এই সেই মিষ্টি দুটো বানিয়েছে, এই নে ও একটা নিয়েছে, ভাইয়ের একটা দিয়েছে।
পঞ্চাশ টাকার ওই
খেয়ে নাও তাড়াতাড়ি, খেয়ে নাও তোমরা।
খাও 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 খাও। আমি ছোট করে দেবো, আমি গোল ওকে।
কি নিয়ে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খেতে দাও খেতে দাও, খেয়ে নাও তোমরা, খেয়ে নাও।
না না, ছোট করতে চাইছিল।
ও আর খাবে না, দেখো না
অল না না খাবে, খেয়ে নাও।
না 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 না,
ভালো
গোল করে দাও, ছোট করে গোল করে দাও। হ্যাঁ এই তো গোল করে দিয়েছে।
এই দুটোর ভিডিও করে নে।
হ্যাঁ
দেখ দেখ এই প্লাস্টিকে কি আছে, ওদের চাবি।
নাও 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 নাও। হ্যাঁ
আর হ্যাঁ, এই প্লাস্টিকের মধ্যে আছে,
ও বা দুষ্টুমি করো না, অল্প অল্প করে খাও।
যে দোকানের নাম লিখেছে তারা নাম ভুলই লিখেছে, দুটোই, দুটো নামই ভুল লেখা আছে। এটা অনিক, কিন্তু এ নামও ভুল, উজান, উজানের নামও ভুল। এই যে দুটো নামই ভুল আছে,
কি যে ডবল যে
হ্যাঁ নেবে।
ডবল এ
আরে অনেক কি ডবল ই ও
ডবল ই। আর এই যে ক্লিপ আছে দুটো এখানে, ক্লিপগুলো দারুণ দেখতে, ভালো। আর এদের দুজনের অবস্থা দেখো কি করছে প্রসাদের প্যাকেটটা নিয়ে, নাকি ওয়াও কি করছিস?
রিং আর কুড়ি টাকা করে
না, পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, সব পড়ে যাচ্ছে।
ঠিক আছে দাঁড়া, ওদেরকে একটু সামলে নিই। ভিডিওটা কর।
এই দেখ, মারবি কি মার।
দেখা দেখা তোর জন্য কি গিফট এসছে দেখা, আমি ফ্ল্যাশটা অফ করি। হ্যাঁ ওয়াও কেমন লাগছে?
হুম,
ওয়াও কি দারুণ হচ্ছে, কত রকম ফুল হচ্ছে। হুম দারুণ দারুণ।
এটা তোর মা কিনতেই যাবে না, বলে বুড়ো বয়সে আমি
ওই দেখা এদিকে ঘোর কেমন দেখি রে, আমি তো তোর দিকে মারি,
চোখে মারি, চোখে মারতে নেই, চোখে মারতে।
চোখে মারছি না, তোর বডিতে মারবো। এদিকে ঘোর, সরে এদিকে। ইয়ে ওয়াও
ভাই ওইদিকে।
আমাদের ঘরে গিয়ে করি একবার।
চলো উদিতের গিফট।
লাইটটা
সরে যা সরে যা,
অন্ধকারে কর, অন্ধকারে কর।
দাঁড়া। ইয়ে কেমন দারুণ লাগছে। ওয়াও
আবার ঘোরালে আর এক রকম ফুল হবে।
ওয়াও ছবি তুলবো কি করে, মানে এটা কেমন একটা ইয়ে হয়ে যাচ্ছে।
কটা ছবি তো
ঠিক আছে তুলছি তো মোটামুটি,
হ্যাঁ মোটামুটি লেজার লাইট যেন ক্যামেরায় না যায়। হ্যাঁ
সেটা আর কি করে বলবো। ঠিক আছে দারুণ দারুণ দারুণ। ইয়ে তোর বাবার গিফট, ওই দেখি।
গরম হয়ে গেছে।
আর মুখটা খুলে ফেলে শুধু সরু হয়ে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়া বাবা দেখছে এখানে, বাবা দেখছে, দাঁড়া।
দেখি দেখি খোলা যায়।
হুম
তুই ওকে ঘোড়া বানিয়েছিস?
একদম।
হ্যাঁ, সেই দূরে দূরে মেলায় হয় না, কই দেখি আমাদের ফটোতে মার।
আমার মেলা হবে বাবা।
জানলাটা খোল, জানলাটা।
না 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 না, এখন করিস না,
লোকের বাড়ি গেলে আবার
না, এটা বাচ্চাদের বাচ্চাদের হাত দিতে।
পরে।
অনেক ওজনের তো কি কি খাবার, কত কি খেলনা হলো তোমরা দেখতেই পেলে। আর সেই তখন থেকে এই যে বাঘ আর গাড়িগুলো নিয়ে খেলে যাচ্ছে, তারপরে আর কিছু তোমাদের সাথে শেয়ার করিনি।
বেশি খাবার আমরা খেতেও দিইনি, ভালো করে ভাত খেয়ে নিলে মা,
হ্যাঁ, এইট্টি পার্সেন্ট খাবার রেখে দেওয়া হয়েছে, কারণ ওরা ভাত খাবে।
ঠিক আছে? মাটা দেখ
ওরা টাইম টু টাইম যে ভাত, এটা ওরা কন্টিনিউ কিন্তু ছ মাসের পর থেকে ওরা খায়, যার জন্য ঠাকুরের ইচ্ছায় ওরা সুস্থ রয়েছে, ভালো রয়েছে। সবসময় সুস্থ থাক, ভালো থাক। ওদের ওদের তাও একটা চেক আপ করিয়ে নেবো নেক্সট উইক।
আবার না ওদিকে
অনেক দিন ডাক্তার দেখানোর প্রয়োজন পড়ে না।
আস্তে আস্তে বলিস না।
এই দেখ, দুপুরবেলা দুপুরবেলা যে আমি যে ডিম খাচ্ছিলাম, এই যে এই যে দুজন দুজন টাকা, দুপুরবেলা আমি যে ডিম খাচ্ছিলাম, আমার কুসুমটা কে কে খেয়ে নিয়েছে?
কথা বলছে বাবা।
আর কে খেয়েছে?
আমিও
কেন? তোমাদের তো দুটো ডিম খাইয়ে দিয়েছিলাম।
কালকে
আস্তে করে খাও, আস্তে। হ্যাঁ,
আমি ইচ্ছা করেই মানে ডিমটা রেখে দিয়েছিলাম লাস্ট টাইম, বলি যে আমি আজকে দেখবো ওরা কি করে। এবার বলছে বাবা দাও, আমি তা নাও খাও।
কিন্তু অত নয়, দুটো ডিম আমি খাইয়ে
আরে না, দুজনে কি করলো, কুসুমটা খেয়ে নিল হাফ হাফ করে, তারপরে ছাল অল্প খেয়ে বলছে যে সাদা অংশটা বলছে আর খাবো না।
দিয়েছি।
কুসুমটা খেয়েছে দুজনে, কুসুম খুব ভালোবাসে দেখলাম।
তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না, কে আগে শেষ করতে পারে? ঝপ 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 ঝপ, রেলগাড়ি ঝুপ ঝুপ ঝুপ।
আর গাইস তোমাদের জন্য আর একটা গুড নিউজ, আমার এসিটা আবার খারাপ হয়ে গেছে, মানে লিটারালি কিছু বলার নেই, কিন্তু তাও চলছে মানে
হ্যাঁ, অনেকের জন্য গুড নিউজ হতেই পারে, ঠিক বলেছিস।
হ্যাঁ। কিন্তু এই যে টেম্পোরারি সুইচটা রয়েছে, দাঁড়াও তোমাদের দেখায়, এই যে টেম্পোরারি সুইচ এইটা দিচ্ছি দিয়ে এখন আমি চালাচ্ছি, কিন্তু রিমোট মানে ওর ভিতরে সেন্সারটা খারাপ হয়ে গেছে, কাজ হচ্ছে না।
আস্তে কথা বল, গলায় বস, চুপ করে বস, হাত দিবি না, এখানে বস। জানি না কার নজর লেগেছে তাকে জানি,
দেখবে রিমোটটা কাজ করছে, তোমাদের একবার দেখিয়ে দিই।
কিচ্ছু কাজ।
এই দেখো রিমোটটা,
আর একটা বোতল কই এখানে?
এই রিমোটের লাইটটা কিন্তু এই ভিডিও ছাড়া দেখা যায় না, কারা কারা জানো না কমেন্ট করো। রিমোটের সমস্যা হলে তোমরা এরকম ভিডিও চালিয়ে দেখে নেবে, দেখবে বুঝতে পারবে। দেখো একটা পার্পেল কালারের লাইট ব্লিঙ্ক করছে, মানে আমার রিমোট ঠিক আছে, এসির ওই সেন্সারের রিমোটের যে সেন্সারটা সেইটা মেবি কিছু খারাপ হয়েছে মেবি, কারণ কালকে আবার কাজ করছিল।
মা, আর তোমরা বলো নাই তো থামতাম না।
এটা সাদা জল।
খেলাধুলো
খা।
খাও। ঠিক আছে গাইস, অনেক কথা বললাম, এবার অনেক বুঝেন খেয়ে নিক, তারপরে আমরাও খাবো, খেয়ে আজকে ঘুমিয়ে পড়বো।
তারপর আমি শেয়ার করবো আমাকে কি গিফট দেওয়া হচ্ছে।
ও হ্যাঁ, ওর গিফটটা শেয়ার করা হয়নি।
আমি নিয়েছি আর কি, মানে আমাকে একটা আমার শাশুড়ি মা নিজের পছন্দের গিফট করলো, একটা আমার পছন্দের, মানে ডিজাইনের, কারণ এখান থেকে তো অত দেখা সম্ভব না।
হুম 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 ঠিক আছে, চলো অনেক ওজন খেয়ে নিক।
তো গাইস দেখো আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট, মানে ডিনার কমপ্লিট হয়ে গেছে। তো ফ্রেশ হয়ে নিয়েছি, এবার তোমাদের সাথে শেয়ার করছি। দেখো মারা যে দীঘা গেছিলো বললাম, আমার শাশুড়ি মা শ্বশুরমশাই, তো এই দেখো চাবি ঝোলানোর জন্য এগুলো নিয়ে এসছে। এই যে চাবি ঝুলবে এগুলো, জয় জগন্নাথ দীঘা। দুটো নিয়ে এসছে, একটা একটা দাম
হুম
আনতে গিয়ে ভেঙে গেছে। আরও কাজও নিয়ে এসছে, সেটা তো তোমরা ওই সন্ধ্যেবেলার চা খাওয়ার সময় মনে হয় দেখেছো না ভিডিওতে। আর এই দেখো আমার গিফট, বোনকে একটা দেওয়া হয়েছে আর আমি একটা, এই যে আমার একটা, আমরা দুজন তো এক্সচেঞ্জ করে পড়ি। আর এই ক্লিপটা হচ্ছে আমার। আর যেটা আমার সব থেকে পছন্দের, আমি বলেছিলাম তোমরা দীঘা যাচ্ছ আমার জন্য একটাই জিনিস নিয়ে আসবে, সেটা হচ্ছে শাখা, যেটা আমাদের ক্যানিংয়ে অনেক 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 দাম বলে। খুব সুন্দর শাখাগুলো, জানোই তো ওখানে তো সব ভালো ভালো শাখা পাওয়া যায়। তো দেখো এইটা হচ্ছে আমার শাশুড়ি মা নিজে পছন্দ করে নিয়ে এসছে। মানে ফার্স্টে যখন এইটা নিয়েছিল তখন এরকম জিনিস পায়নি, তাই জন্য যা ডিজাইন পাঠিয়েছিল তার মধ্যে এটা আমি পছন্দ করেছিলাম, তাই না?
হুম
এটা ওর থেকে একটু মোটা, এটা একটু মোটা, এটা একটু মোটা। আর এটা হচ্ছে পরে একটা দোকানে পেয়েছে, তাই জন্য ভালো লেগেছে নিয়ে এসছে। আর খুব সুন্দর লাগছে এটা, মনে হয় এটা পালিশ করা আর এটা নন পালিশ।
হুম
আমার এই নন পালিশই ভালো লাগে, রিয়েল শাখা যেগুলো আর কি। এটা তো উপরে একটা পুডিং টাইপের দেয়, তাই না, কুর্তি টাইপের দেয়। আর এই যে পলা বলেছিলাম যে ম্যাচিং করে একটা পলা নিয়ে আসবে, তো এরকমই যা পেয়েছে তাই নিয়ে এসছে। তো চলো ফার্স্টে তোমাদেরকে আমি পরে দেখাই। এখন আর শাখা খুলে পরে দেখাবো না, তাই না? কালকে খুলে একটু পরবো, তখন ছবি তুলবো। তো হচ্ছে আমি মানে ক্যানিংয়ে অনেক দাম করেছি, তিন হাজার টাকার নিচে কোথাও নেই মোটামুটি। তো সেই জন্যই বলেছিলাম তোমরা যখন যাচ্ছ এক হাতেই পরিয়ে। দেখো দেখো গাইস কেমন লাগছে বলো, ভালো লাগছে?
কেমন লাগছে আনিউনা?
দারুণ।
উনা কেমন ভালো লাগছে?
বাদন
আমি এটা ফটো তুলতে পারছি না।
হুম
বাদন বাদো
কি বলছো, ভালো করে বলো সবাই।
বিলাত দিয়ে দেবে, বিলাত
কি কি বলছে?
কি বলছো বাবা?
বিলাত দিয়ে দেবে, বিলাত দিয়ে দেবে।
বিরাট জিতবে।
বিরাট জিতবে?
হ্যাঁ,
বিরাট জিতে গেছে।
আজকে হেলে না বেঁচে ও ও বাবা, এটা বিরাট।
এটা বিরাট না, এটা ধোনি। হুম, তোরা বিরাটের ফ্যান?
হ্যাঁ বলে দাও। হ্যাঁ
বিরাট ব্যাগ,
বিরাটের ব্যাট না, ধোনির ব্যাট।
এবারে এইটা পরে দেখি আমি জাস্ট।
বিরাট ব্যাগ।
এই সরে যা, একটু সরে যা বাবা, ইয়েটা সরা। এগুলো তো পড়তে পড়তে, এগুলো আমি একটু দুর্গা পুজোর সময় পরবো, পুজোর সময় পরবো, কোনো অনুষ্ঠান পারপাস পরবো, সব সময় তো পরবো না। আমার খুব শখ এগুলোর। মানে আমি উদিতকে কবে দিয়েছে বলেছি যে আমি যদি কোনোদিন শাখা বাঁধানো করি তখন আমি এই মোটা শাখা দিয়েই বাঁধাবো। এই যে কোনটা বেশি ভালো লাগছে বল?
এইটা।
এটাই বেশি ভালো লাগছে, সবার এটাই পছন্দ হয়েছে, কারণ তখন তো এরকম পাওয়া যায়নি, তাই না?
হুম।
ঠিক আছে, ওই হচ্ছে। কেমন লাগছে গাইস? এটা তো করিনি, সরো একটু সরো। এই হচ্ছে আমার গিফট, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমি গেলে তো আমি এত এত শাখা কিনে আনবো। আমার তাও আমার দুটো শাখা হয়ে গেছে, বেশ ভালোই হয়েছে। আর তো কাজুর তো বলেই দিলাম, আর তেমন কিছু আনেনি। গেছিল তো ওই তিন দিন, প্রথম দিন গিয়ে তাও বেরোয়নি টেরোয়নি, ওই মোটামুটি যা ঘুরেছে এগুলোই নিয়ে এসছে। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই এন্ড করছি। জানি না কতটা কি হয়েছে, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। আবার কালকে সকাল থেকে দেখা হবে। Good night, good night.
Bye bye. Good night. আবার বলে দিতে হবে, আবার বলে দিতে হবে। এবার তুমি।